সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চাঁদপুর অ্যাগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আমি বলছি বাহার খান। তো আজকে আমরা আপনাদেরকে কিছু মেশিনের দরদাম নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো আমরা সর্বপ্রথম বলবো, এটি হচ্ছে 400 ক্যাপাসিটির এবং কোয়েলের ক্ষেত্রে 1200 ক্যাপাসিটির, একেবারে 100% অটোমেটিক। পানি দেওয়া ছাড়া এবং ডিম দেওয়া ছাড়া আপনাদের আর কোনো কাজ নেই, একেবারে 100% অটোমেটিক। এখানে কন্ট্রোলার হিসেবে XM18 dual circuit ব্যবহার করা হয়েছে এবং এখানে বোর্ডের মধ্যে এই গ্রেডের মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে 17,500 টাকা, আপনারা ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 15,500 টাকায়। তো এটিও 400 ক্যাপাসিটি এবং নিচে এই মেশিনটি রয়েছে আপনার 600 ক্যাপাসিটির, কোয়েলের ক্ষেত্রে হচ্ছে 1800। এখানে মুরগির ট্রে দেওয়া আছে, আপনারা চাইলে কোয়েলের ট্রে ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 21,000 টাকা, একেবারে 100% অটোমেটিক। এখন অফার আপনারা পাবেন মাত্র 18,000 টাকায়। তো এটিও 600 ক্যাপাসিটি, এখানে রয়েছে 800 ক্যাপাসিটি। তো এটির প্রাইস হচ্ছে 24,000 টাকা, আপনারা অফারে পাবেন মাত্র 20,500 টাকায়। কোয়েলের ক্ষেত্রে হচ্ছে 2400 ক্যাপাসিটি, হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে 800। এছাড়া এখানে আরেকটি মেশিন রয়েছে, এটি হচ্ছে 300 ক্যাপাসিটি, 200 সেটার 100 এসআর এবং কোয়েলের ক্ষেত্রে হচ্ছে 600 সেটার 300 এসআর, একেবারে 100% অটোমেটিক। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে 16,000 টাকা, আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র 14,000 টাকায়। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং এই পাশে রয়েছে 3600 ক্যাপাসিটির কোয়েলের ক্ষেত্রে এবং হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে 1200 ক্যাপাসিটির, একেবারে 100% অটোমেটিক। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে 100% অটোমেটিক এবং XM18 dual circuit দিয়ে এবং ওয়্যারিংটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে 30,000 টাকা।